মাশাআল্লাহ, কোকা কাকে বলে দেন, আহ সেই ডাক মাশাআল্লাহ, সেই সুন্দর দেখার মতো রে ভাই, সুপার মিলি কাকে বলে দেখছেন ডাক, মাশাআল্লাহ। দামটা চাওয়া দাম ৮,০০০, বাকিটাকে আলোচনা থাকবে তাই না ভাই? ইনশাআল্লাহ। দর্শক প্রথমেই মানে ঝুপ্পা মোজা আর দুইটা চুইঠাল বোম্বাই খোপার মতো, হ্যাঁ দেখার মতো একটা পেয়ার, রানিং পেয়ার। শিবলু ভাই এটা ফুল রানিং ১০০০, একদম কত হলে সেল করবেন?
হ্যাঁ ভাই, ফুল রানিং, দেখেন না একদম একদম যে দামাদামি
হ্যাঁ আচ্ছা, ডিম বাচ্চা নিতে পারে। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই দাম চাইলে 3000 টাকা, এটা 1800 টাকা ভাই।
চাইতেছেন মাত্র ১৮০০ চাওয়া দাম।
চাও
আচ্ছা, বাকিটা আলোচনা করে নিবে। ও বাপ রে বাপ, এতটাই গলার হাইটার যে সাপলার সাবজেক্টটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দেখেন যে কথা বলতেন ঠিক আছে কিনা ভাই। এটা চাওয়া
সাদা কেমন দাম চাইতেছেন ভাই?
দাম আজকে একবারে পাইকারি দাম। রেসার যারা রেসার করবেন তারা ফোন দিয়ে, ঠিক আছে?
ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার। অবশ্যই অবশ্যই। আচ্ছা, চাওয়া দাম দিয়ে দিলেন ৪২০০, ২০০০।
4200 টাকা চাওয়া দাম, 4200।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোস্তাক ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে দুপুরে রোদ, পিছনে গাছ, কারণ কবুতরটা আজকে বাহিরে ভিডিও করা হয়েছে, একবার ন্যাচারাল, কোনো কালার গ্রেডিং নাই, কোনো কিছু নাই, সূর্যের আলোতে যা দেখবেন তাই আছে।
আচ্ছা
আর দয়া করে অনেকেই ফোন করে বলেন শিবলু ভাই একটু ভিডিও দেন, একটু ছবি দেন।
আলহামদুলিল্লাহ।
ভাই ভিডিও ছবি দিয়ে আমি কবুতর বিক্রি করি না, ঠিক আছে? আপনারা ভিডিওতে ভালো করে দেখবেন, প্রয়োজনে লিমুতে কল দিবেন, আমি সরাসরি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
ছবি ভিডিও চাইবেন না, কারণ আমি একলা যখন থাকি রাত্রের আলোতে ওই ভিডিও করতে গেলে ভালো হয় না, ঠিক আছে?
হুম হুম
এই কারণে বলতাছি ছবি ভিডিও চাবেন না, ভিডিওতে দেখেন, ইমুতে কল দিয়ে আমাকে সরাসরি দেখবেন কবুতর আমার কাছে আছে নাকি কবুতর নাই টাকা চাই, ঠিক আছে?
হুম তো অবশ্যই
আপনারা যারা কবুতর নেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিবেন। আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা ধারে কাছে আসেন সরাসরি চলে আসবেন। আর ভিডিওতে আজকে চাওয়া দাম থাকবে, যদি কবুতর পছন্দ হয় দামাদামি করে কালেকশন করতে পারবেন।
অবশ্যই। হুম হুম
64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি খরচটা আপনাদের দিতে হবে। আর ভিউয়ার্স আবার একটা কথা বলে রাখি, প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তাহলে চলেন মূল ভিডিওতে।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কোকা কাকে বলে দেন, আহ সেই ডাক মাশাআল্লাহ, বাপরে বাপ, ডাক আছে এত সুন্দর এক জোড়া ককা কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, দেখার মতো একটা ককা, রানিং পেয়ার ভাই,
একবারে ফুল রানিং ভাই,
ফুল রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
100 100,
কেমন দাম চাইছেন ভাই ককা জোড়াটা?
2500 টাকা ভাইয়া।
২৫০০।
হ্যাঁ, কম সম নিলে একদম 2200 টাকা।
কম সম কত ভাই? ২২০০ মাত্র, একদম।
জি, একদম বলতে গেলে হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা দিয়ে দেন, একবারে দিয়ে দেন, বলেই দেন কত টাকা সেল করবেন।
যান 2000 টাকা ফিক্সড।
২০০০ টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ, আজকে কোনো ভাই কোনো কালার গ্রেডিং হবে না, কিচ্ছু হবে না, রোদ্রের আলোতে ভিডিও হইতাছে, ন্যাচারাল ভিডিও, যা দেখতেছেন তাই আছে।
আচ্ছা ন্যাচারাল ভিডিও তো। আচ্ছা একদম ২০০০ টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
2000 টাকা ফিক্সড।
তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটা জোড়া দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে একদমই খোপাওয়ালা, মনে হইতেছে এটা লোটন কবুতর দর্শক। দেখ ওরে বাবারে বাবা, ডাক দেখছেন ইন্ডিয়ান লোটন, হ্যাঁ একদমই মানে ঝুপ্পা মোজা আর দুইটা চুইঠাল বোম্বাই খোপার মতো, হ্যাঁ দেখার মতো একটা পেয়ার, রানিং পেয়ার।
ইন্ডিয়ান।
শিবলু ভাই এটা ফুল রানিং ডিম বাচ্চা করা, হ্যাঁ
হ্যাঁ ভাই ফুল রানিং, দেখেন না যেটা রং দেওয়া আছে ওটা হচ্ছে নর, ডাক্তার সেটা নর।
এই যে পায়ের রং আছে এটা হচ্ছে নর কবুতর, আর এর পিছে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, কেমন দাম চাইতেছেন ভাই?
একবারে গ্যারান্টি থাকবে ভাই, ফুল গ্যারান্টি।
Full guarantee.
হ্যাঁ
আচ্ছা কত টাকা হলে সেল করবেন জোড়াটা?
জোড়া দাম চাইলে ভাই 3000 টাকা,
চাইলে 3000, কম সম ভাই 2500, একদম ফিক্সড।
কম সম 2500 টাকা, একদম 2000 টাকা
দেখছেন একইবারে কম দাম, কমের চেয়েও কম দাম দর্শক, মাত্র 2000 টাকায় ইন্ডিয়ান লোটন,
ইন্ডিয়ান নোট। আর ভাই একবারে ফুল রানিং, এই যে মাদিটা দেখেন।
সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ
আজকে কবুতরের অ্যাক্টিভিটিগুলো দেখে কিন্তু মনটা একেবারে জুড়ে যাইতেছে। দেখেন সাদা কবুতরের একটা এত সুন্দর একজোড়া বিগ সাইজের কিং না শৌখিন ভাই, এটা
এটা বোল্ডার কিং,
বোল্টার কিং, শৌখিন ক্যাটাগরি। হ্যাঁ এক কথায় বোল্টার কিং যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, সবচাইতে বড়টা। অবশ্যই অবশ্যই দেখেন একদমই গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ার ডাকতেছে, এটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
হ্যাঁ ভাই একবার ফুল রানিং, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার শিবলু ভাই, ডিম বাচ্চা করা, কেমন দাম চাইতেছেন ভাই?
কোনটা
এই যে আপনার কিং কবুতর বোল্টার কিংটা
এটা দাম চাইছে 4000 টাকা,
চাইলে 4000, কম সম কত ভাই?
কম সম 3000 টাকা ভাই।
3000, একদম কত হলে সেল করবেন?
একদম একদম যে দামাদামি না করে ভাই, অনেকে দামাদামি করে, কি বলবো, একদমে তো কবুতর বিক্রি হয় না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা 3000 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনায়।
যার 3000 টাকা চাওয়া দাম। হ্যাঁ হালকা আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা হালকা আলোচনা করা যাবে দর্শক। একদমই টানা পায়ের একজোড়া দেখার মতো একটা কবুতর দর্শক, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো বিগ সাইজের অনেক সুন্দর একটা জোড়া, একদমই চোখ গিয়ে দেখে লাল চোখের, একদমই ন্যাচারাল ভিডিও, দিনের আলো সূর্যের আলোতে ভিডিও করতেছি দর্শক। চমৎকার একটা পেয়ার। এটা কি কবুতর ভাই? এটা
এটা ভাইয়া বড় পায়রা বলে অনেকে,
অনেকে বড় পায়রা বলে, হ্যাঁ ইরানি গোল্লা বলে।
হ্যাঁ অনেকে আবার ইরানি গোল্লাও বলে। হ্যাঁ
আচ্ছা মানে বিগ সাইজের একটা গোল্লা কবুতর। যাই হোক, এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এগুলো 4-5 হাজার টাকা করে অ্যাভেলেবেল চলে।
আচ্ছা
আজকে আবার 4-5 হাজার দরকার নাই ভাই, 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 3000 চাওয়া দাম, তাও বাকিটা আলোচনায় ইনশাল্লাহ।
হ্যাঁ চাওয়া দাম, আলোচনা।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শুরু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার ব্ল্যাক সাদার মধ্যে একটা ব্ল্যাক নান কবুতর দর্শক, এত সুন্দর সাইজ কোয়ালিটি মার্কিন আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটি দেখার মতো একটা জোড়ার ভাই। রানিং পেয়ার শিবলু ভাইটা ডিম বাচ্চা করছে
হ্যাঁ ভাইয়া ডিম বাচ্চা নতুন করবে
নতুন করে ফার্স্ট টাইম। আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদমই ইয়াং পিজন দর্শক, দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারে। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই, দাম তাহলে 3000 টাকা,
চাইলে 3000, কম সম কত হলে সেল করবেন?
2500 টাকা চাওয়া দাম
2500 টাকা চাওয়া দাম, একদম কত হলে সেল করবেন?
ভাই, একদম নাই ভাই, 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিব।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনায়। দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শিবলুর সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া সাদা, এত সুন্দর একটা জোড়া কবুতর দর্শক, ন্যাচারাল যে এত সুন্দর লাগে লাখা কবুতর, একদমই চোখ ঠোঁটলা দেখেন, গোলাপি ঠোঁটের দেখার মতো একটা জোড়া। সম্পূর্ণ কি রানিং পেয়ার ভাই?
সম্পূর্ণ রানিং ভাই।
মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা জোড়া হোয়াইট লাখা কবুতর, অনেকে বলে ময়ূরপঙ্খী। আজকের জন্য কত টাকা চাইতেছেন?
এটা 1800 টাকা ভাই চাওয়া চাওয়া।
মাত্র 1800 টাকা চাওয়া দাম। আচ্ছা, বাকিটা আলোচনা করে নিবে, অবশ্যই হালকা কিছু আলোচনা করতে পারবেন দর্শক।
হ্যাঁ, হালকা কিছু আলোচনা করতে পারো
চাওয়া দাম 1800 টাকা, বাকিটা আলোচনায় ইনশাআল্লাহ। ওরে বাবা রে বাবা, এটা কি রে ভাই এটা দিলেন? রেসার কাকে বলে বাবা, দাঁড়াইছে কি দেখছেন,
ভাই। এটা হচ্ছে আপনার ইরানি রেসার, এটা ড্রাগন শেপ বলে এটাকে।
ইরানি রেসার। আচ্ছা, কোয়ালিটি দেখছেন,
এটা কিন্তু মুখে মুখে কথা বলতাছি না ভাই, এটা ভিডিও চলতেছে।
অবশ্যই অবশ্যই।
আপনারা চোখ নাক মুখ বডি ফিটনেস দেখেন যে কথা বলতেছি ঠিক আছে কিনা।
উফ বাপ রে বাপ, এতটাই গলার হাইটার যে সাইজ রে ভাই।
প্রয়োজন পড়লে এটা স্ক্রিনশট নিয়ে গুগলে সার্চ দেন, দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অবশ্যই গুগলে সার্চ দিলে দেখতে পাবেন যে আপনি এই সমস্ত কবুতরগুলো আসলে পাওয়া যায় কিনা, নাকি ভাই?
অবশ্যই।
তো এই জোড়া তো রানিং পেয়ার।
এটা সম্পূর্ণ রানিং।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ভাই 4500 টাকা, আলোচনা সাপেক্ষে রইল, দামাদামি করে নেবেন ভাই।
আচ্ছা, ভালো লাগলে
একজনের রেসারের বাচ্চাও বিক্রি হয় 2000-2500 টাকা।
অবশ্যই, রেসার তো ভাই রেসারই।
হ্যাঁ, ওইটার জায়গায় যাওয়ার দরকার নাই, 4500 টাকা চাওয়া দাম
আচ্ছা, বাকিটা আলোচনা সাপেক্ষে। দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই শিবলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওরে বাবা, আরও এক জোড়া আছে রেড চেকার রেসার। রেসার কাকে বলে আজকে ভাই কিন্তু দেখাই দিতেছে, দেখেন একদমই top quality red checker. Red গায়ে যদি চেক না থাকে ভাই, কিসের রেড চেকার? দেখেন তো কবুতর পছন্দ হওয়ার মতো একটা জোড়া মাশাআল্লাহ।
ভাই, 100% গ্যারান্টি রেসার কবুতর,
অবশ্যই অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ তো 100 100 অবশ্যই।
100 100। ডিম না পারলে কবুতর রিটার্ন 15 দিনের মধ্যে।
কেমন দাম চাইতেছেন ভাই?
দাম না ভাই, চাওয়া দাম 2500 টাকা। দাঁড়াইছে দাঁড়াইছে কি দেখেন, নট দাঁড়াইছে কি দেখছেন?
চাওয়া দাম 2500। একেবারে দেখছেন, আহ সেই সুন্দরভাবে দাঁড়াইতেছে মাশাআল্লাহ। তো কেমন দাম হলে সেল করুন ভাই এটা?
এটা চাওয়া দাম 2500 টাকা।
আচ্ছা, বাকিটা আলোচনায়।
অবশ্যই।
অবশ্য দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও শিবলু ভাই, এটা আবার কি ভাই, গররা কাটা করে দেওয়া যায়?
হ্যাঁ, গররা ক্যাটাগরি না ভাই, গোল্লাই, অরিজিনাল গোল্লা।
আচ্ছা, কলসি গলা,
হ্যাঁ, কলসি গলা, গোলাপি ঠোঁটের, আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। দেখেন দর্শক খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, আকাশি কালার রাজগোল্লা নাকি ভাই?
দুইটারই বার আছে। হ্যাঁ,
দুইটারই কিন্তু ডাবল বার, দেখার মতো বার। দেখেন চমৎকার জোড়াটা, কেমন দাম চাইতেছেন ভাই?
দাম আজকে ভাই 2000 টাকা চাওয়া দাম।
মাত্র 2000 টাকা চাওয়া দাম,
যান একদম আকাশি গেলার গোল্লা, কেউ মনে হয় না এই দামে দিবে, 1500 টাকা একদম
মাত্র 1500 একদম মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নেবেন, একেবারে কমের চেয়েও কম দাম ইনশাআল্লাহ, মাত্র 1500।
1500।
ভাই রে ভাই, সেই একটা জিনিস গো ভাই,
ভাই উড়ার জন্য বিখ্যাত সাপচিলা।
মানে কথা আছে না ভাই, উড়ার জন্যই একদমই বিখ্যাত। যারা নতুন পালক আছে, কবুতর উড়াইতে যারা ভালোবাসেন বা পছন্দ করেন তাদের জন্য সর্বনিম্ন মোটামুটি 6 থেকে 7 ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন।
আর চোখ দেখেন একবার লাল চোখ।
একেবারে লাল টকটকা চোখ, সেম দুইটাই দেখার মতো আগুন চোখের ভাই। এই হাইফ্লার সাবজেক্টটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম 2500 টাকা চাওয়া দাম।
2500। আচ্ছা, চাওয়া দাম, বাকিটা আলোচনা হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা চাওয়া দাম। দর্শক বন্ধুরা আমার, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে এই জোড়াটার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া মাক্সি রেসার। রেসার তো ভাই রেসার, দেখেন চোখ, ছেলে দেখবেন কি, ছেলে যদি বংশ পরিচয় না পান চোখ না দেখলে দেখেন তো, আরে বাপ রে বাপ।
এটাও 100% রেসার, আপনার এটাও আপনার ওই যে ইরানি রেসারের মতোই, ঠিক আছে, একই ব্লাড লাইনের কবুতর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একই ব্লাড লাইনের একটা জোড়া, সেম ভাই সেম, এত সুন্দর একটা পেয়ার ভাই দেখার মতো।
গলাটা দেখেন সেম।
কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা চাওয়া দাম ভাই 3000 টাকা।
চাওয়া দাম 3000, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
হ্যাঁ রেসার যারা রেসার করবেন তারা ফোন দিয়েন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। কত টাকা হলে সেল করবেন বলে দেন ভাই?
ভাই সেল মেল না, এটা মানে কবুতর দেখাইলাম, দাম চাইলাম, যারা হ্যাঁ দামাদামি করতে পারেন।
আচ্ছা, পছন্দ প্রয়োজন হবে অবশ্যই আলোচনার সাপেক্ষে নিতে পারবে ইনশাআল্লাহ।
দুইটা জমা ডিম আছে সাথে
ইনশাআল্লাহ, সাথে দুইটা জমানো ডিম সহ আছে ইনশাআল্লাহ। দেখছেন ভাই কয় কয় কইয়া দিচ্ছে দর্শক, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটা জোড়া অনেক সুন্দর পুতুল গররা, একেবারে বুট ঠোঁট সাদা পাথর চোখে দেখতে পাচ্ছেন, এত সুন্দর মাদিটা দেখছেন মাশাআল্লাহ দেখার মতো। দিনে সূর্যের আলো কেনা ভালোবাসে, তার সাথে আছে সুন্দর একটা পেয়ার। কেমন কি দাম চাচ্ছেন ভাই এই গররাটা?
ভাই, দুইটা ডিম আছে, জমা ডিম।
দুইটা জমানো ডিম সহ। আচ্ছা আচ্ছা, আরে ভাই গররা তো গররার মতোই ভাই, দুইটাই সেম টু সেম কোয়ালিটি।
হ্যাঁ একবারে লেজ সাদা, পাখা সাদা, চুইটাল, গোলাপি ঠোঁট।
দেখছেন কত সুন্দর এক জোড়া পেয়ার ভাই, কত টাকা চাইতেছেন?
চাওয়া চাই নাই না, একেবারে না, চাওয়া দামই দিয়ে দিই 4200 টাকা চাওয়া দাম, 4200 চাওয়া দাম।
একেবারে। আচ্ছা, চাওয়া দাম দিয়ে দিলেন 4200, 2200 টাকা। আচ্ছা, চাওয়া দাম। দর্শক যদি কারো পছন্দ হয়, পছন্দর জিনিস পুতুল গররা, অবশ্যই যোগাযোগ করবেন শিবলয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা
আরে ভাই এক জোড়া গোল্লাও তো বিক্রি করেন 5000 টাকা।
5000 টাকা অবশ্যই কেনা কয়। হ্যাঁ, দাম থাকবে এটা 4200 টাকা, বাকিটা আলোচনা ইনশাআল্লাহ। সেই সুন্দর দেখার মতো রে ভাই, সুপার মিলি কাকে বলে দেখছেন ডাক, সেই ডাক মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, ওরে বাবার পারফেক্ট 100% একটা জোড়া সুপার মিলি, কালারটা ওভার লাইট কালার, ডাবল বারের মধ্যে, আহ সেই সুন্দর ডাক দেখছেন মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এটা হাজার টাকা
৮,০০০ টাকা চাইতেছেন চাওয়া দাম।
চাওয়া দাম।
দেখছেন কবুতরের চোখ রে ভাই, ও মারাত্মক চোখ দেখেন। আর যে কবুতর ভাই 100 100 রেসার একটা জোড়া মাশাআল্লাহ। দামটা চাওয়া দাম ৮,০০০, বাকিটাকে আলোচনা থাকবে, তাই না ভাই? ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই শিবলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর দেখছেন, আহ সেই সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা জোড়া। তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া সিলভার দমের, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার, ইন্ডিয়ান সিলভার দম, যাকে বলা হয় চিরিকান দম, একেবারে দেখার মতো হচ্ছে সিলভার কালদম। দেখেন ওফ সেই একটা দমের একটা কবুতর।
চুইটালটা হচ্ছে মাদি আর নাইটা হচ্ছে নর।
চুইঠালটা হচ্ছে মাদিনা, এটা নর, এটা হচ্ছে বাইরের কিন্তু সে একটা জনপ্রিয় কবুতর, শুধু বাচ্চাই সেল করে, তাই না ভাই?
না ভাই, এটা দুই জোড়া ছিল, এক জোড়া বিক্রি হয়ে গেছে অলরেডি, এক জোড়া সেল হয়ে গেছে।
মাস্টার পেয়ারটাও অলরেডি সেল হয়ে গেছে সেম কোয়ালিটির।
হ্যাঁ সেম কোয়ালিটি, ওটারও মাদি চুইটাল নর নাইরা, এইটাও একই অবস্থা।
আচ্ছা আচ্ছা, এই কারণে আমি বললাম, হ্যাঁ একই অবস্থা দেখেন।
হ্যাঁ
তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ওই যে যেটা বিক্রি করছে যেই দাম ওই দামেই, 3500 টাকা ফিক্সড,
আচ্ছা কেমন? মাত্র ৩,৫০০ টাকায় ফিক্সড।
3200 টাকা যান ফিক্সড
আচ্ছা ৩,২০০ একদম মাশাআল্লাহ, একদমই ল্যাসও দেখা দিতে দেখেন,
একদম। লেসটা দেখাই দিই একটু, ধরেন ঘরের ভিতরে ধরেন, ঠিক আছে?
একদম পুরাই সিলভার। হ্যাঁ মাশাআল্লাহ সেম,
পুরাই সিলভার, একটা সাদা নাই। মাদিটাও দেখাই দিই, সেম বলতো সেমই তো ভাই। টাকাটা নিবে, জিনিস নিবে, দেখবেন। আবার আমার ভিডিও চান না ভাই, আমি ভিডিও দেওয়া কবুতর বেশি না, ঠিক আছে?
অবশ্যই পুরোটাই সিলভার দম দেখেন
হ্যাঁ আমার কাছে চাইবেন না, আমি দিতে পারবো না, ঠিক আছে?
অবশ্যই। তো দাম থাকবে আজকের জন্য একদম ৩,২০০।
3200।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার গররার একটা সিঙ্গেল একটা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন চোখ ঠোঁট একেবারে পাথর চোখের গোলাপি ঠোঁট, পাখা ল্যান্দার সাথে সিঙ্গেল নর, তাই না ভাই?
মাদি মাদি মাদি
সিঙ্গেল মাদি কত টাকা চাইতেছেন?
একদম 1500 টাকা, 500 টাকা ভাই।
মাত্র ১,৫০০ টাকা ফিক্সড একদম।
জোড়া কিনতে গেলে 4000 টাকা লাগবে, মাদি দিতেছি 1500 টাকা, রানিং মাদি, একবার পাথর চোখ দুইটাই, গোলাপি ঠোঁট।
দেখছেন এখন কিছু সিঙ্গেল কবুতর দেখাবো কি, একদমই পাথর চোখ।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে ধামাচির একটা নর।
মিলি মিলি ধামাসিন, আইসবার দামাসিন দেখছেন, এটা হচ্ছে মিলিবার দামাসিন, দেখার মতো রে ভাই, চোখ দেখছেন, আহ সেই সুন্দর গেটআপের দেখেন, ওহ সেই একটা সুন্দর কি সিঙ্গেল নর।
হ্যাঁ
কত টাকা চাইতেছেন ভাই নরটা?
একদম 2000 টাকা,
২,০০০ টাকায় ফিক্সড একদম মাশাআল্লাহ।
একদম
তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে সিলভার গররা আরো একটা কবুতর মাশাআল্লাহ, একেবারে গোলাপি ঠোঁট এবং গোলাপি চোখের সিলভার চুইঠাল গররার মাদি, সম্পূর্ণ রানিং, তাই না ভাই?
সম্পূর্ণ রানিং। মাদি দিবেন, নর দিবেন, লগে লগে জোড়া, চুরি চুরি মোজা, কোনো ফাটা নাই, চুল পরিমাণ ফাটা নাই।
মাস নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া, চুরি মোজা মাশাআল্লাহ। অবশ্যই কেমন দাম এটার?
1500 মাদি, হ্যাঁ 1500।
একদম ১৫০০ টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ
তারপর আছে সাপচিলা নাকি বাঘা একটা হাই ফ্লার কবুতর, তাই না ভাই?
তারপর সাপ ছিল না বাঘা। হ্যাঁ ভাই দেখেন ভালো করে দেখেন,
এই দেখেন ভালো করে দেখেন, কিছু কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখাই দিই, ধৈর্য সহকারে দেখবেন, যাদের পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দামটা কেমন চাইতেছেন ভাই বাঘাটা?
বাঘাটা 1500।
1500 একদম।
ইয়েস, একদম। এই যে আরেকটা দেখেন সুপার মিলি, দাঁড়ানোর গেটআপটা দেখান।
তারপর আছে সুপার মিলি, ও সেই একটা দাঁড়ানো এটা দেখছেন ভাই, ভীষণটা কি রে বাপ রে বাপ, ওরে বাবা। তো এই সিঙ্গেল নটটা কত টাকা চাইতেছেন ভাই?
এটা একদম 1200 টাকা মিলিটা,
সুপার মিলির এই নটটা একদম 1200।
একবার খামারির নাম্বার সহ ট্যাগ দেওয়া আছে পায়ের মধ্যে,
অবশ্যই অবশ্যই দাম থাকবে 1200 টাকা একদম।
200 টাকা একদম।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া দেখার মতো, কত সুন্দর কালার কোয়ালিটি, ডাকতেছে কি পাগলা, একেবারেই নর মাশাআল্লাহ।
দুইটারই কিন্তু বুক সাদা ভাই।
এটা হচ্ছে দুটারই বুক সাদা, একদমই দুইটাই বুক সাদা, ডাকতেছে নর, বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ একবার ফ্রেশ দেখেন, দুইটাই বুক সাদা। হ্যাঁ
আচ্ছা এই জোড়া তো সম্পূর্ণ রানিং তাই না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই, এটা ডিম বাচ্চা করে নাই, নিউ রানিং।
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা? আচ্ছা নিউ রানিং ফার্স্ট টাইম ডিম বাচ্চা,
হ্যাঁ দুইটাই ল্যাস সাদা, একবার গররা ক্যাটাগরির।
একদমই গড়া পাখা বুক দেখার মতো একদমই সাদা। কেমন দাম চাইতেছেন ভাই?
দাম আজকে একবারে পাইকারি দাম মাত্র 2000 টাকা, 2000 একদম।
মাত্র 2000 পাইকারি, একদম ফিক্সড ফাইনাল মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওরে বাবা কি ভাই দিলেন এটা, আরে ভাই বোম্বাই কবুতর,
বোম্বাই পাথর চোখের বোট ঠোঁট,
উফ সেই ডাক ভাই দেখছেন, আরে ভাই পাথর চোখের একদম বোট ঠোঁটের মাশাআল্লাহ, একদমই গোলাপি ঝুটির।
পাথর চোখ বোট ঠোঁট, ঠিক আছে? আর ঝুটি দেখছেন পুরা গোলাপি ঝুটি।
এই যে মাদি পারফেক্ট একটা দেখার মতো জোড়া, হোয়াইট বোম্বাই ইন্ডিয়ান।
হ্যাঁ
কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়া ভাই 2000 টাকা চাওয়া দাম,
মাত্র 2000 চাওয়া দাম। আচ্ছা এটা কি একদম কি দিবেন নাকি আলোচনা রাখবেন?
আলোচনায় চাওয়া দাম।
আচ্ছা চাওয়া দাম 2000 টাকা, বাকিটা আলোচনা। দর্শক সামনে মাদি বাম পিছে নর, যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই সেই একটা কবুতর দর্শক, 10-100 ভিডিও খোঁজার পর 1-2 পিস বা জোড়া মিলে ভাগ্যের চক করে দেখছেন দর্শক, এটাই সেই লাল দমের চুইঠাল একটা পেয়ার দেখছেন, লাল দম একদমই ন্যাচারাল ভিডিও ভাই, কোনো প্রকার কিন্তু মনে করেন জাওলা জাওলা ভিডিও নাই। দেখছেন আজকে সূর্যের আলোতে সুন্দর ভিডিও, কি কোন ভাই? লাল দম চুইঠাল।
ভাই এই লাল দমটা নিয়ে আমি একটা কথা বলি, কবুতর তো অলরেডি 20 জোড়া দেখেন শেষ, কথা বলি না, এটা নিয়ে কথা বলতে হয় কেন?
আচ্ছা
অল গাজীপুরের মধ্যে না হলে 200 খামারি আছে, বেশি আছে।
আছে বেশি।
এই 200 খামারির মধ্যে কয়টা লফটে বা কয়টা খামারের কাছে এই লাল দমটা আছে দেখেন তো আপনারা একটু যাচাই বাছাই করে।
না আমার চোখে শুধু আপনার কাছে পড়ে, বাকিটা কারো কাছে পাই না। আপনি এর আগেও হ্যাঁ
আমি গত 6 মাসে, হ্যাঁ 6 মাসের মধ্যে আমি 2 জোড়া কবুতর বিক্রি করছি, মানে আমি বিক্রি করছি।
হ্যাঁ অবশ্যই
আর ঢাকার মধ্যে একজন উত্তরাতে দেখাইছিল একটা নর, তার দাম চাইছিল মানে 8000 টাকা, সিঙ্গেল একটা নর, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা সিঙ্গেল নর, আচ্ছা আচ্ছা হুম হুম
আমি জোড়াটার দাম দিলাম ভাই আজকে মাত্র 7500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি
হুম ডিম বাচ্চা গ্যারেন্টি, আজ অথবা কালকেই মাদিরা ডিম দিয়ে দিবে, 100% গ্যারেন্টি, ডিম সহ নিতে পারবেন। দাম 7500 একদম।
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখার মতো আরও একটা খয়েরি গলার একটা পেয়ার, এত সুন্দর চোখ শেপ দেখার মতো, যেই দেখবে সেই প্রেমে পড়ে যাবে সেই একটা কবুতর। দর্শক হাইফ্লার ঢাকায়া পুরান জাতের খয়েরি গলা, কি বলেন ভাই, তাই না?
হ্যাঁ, খয়রা গলা।
খয়েরি গলা, ডিম বাচ্চা করছে ভাই রানিং পেয়ার,
আর একটা ডিম এখনো আছে জমানি,
ডিম এখনো আছে, জমানো ডিম সহ নিতে পারবে। কেমন দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
চাওয়া চাই নাই, পাইকারি দাম মাত্র 1500 টাকা।
আচ্ছা খয়েরি গলা মাত্র 1500।
একবারে ম্যাচিং কালার খয়রা গলা 1500 টাকা,
এই সেই সুন্দর একটা খয়েরি গলার জোড়া, দাম থাকবে অনলি মাত্র 1500 টাকা একদম।
500 একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, থাকবেই, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার একজোড়া অনেক পিওর সুন্দর দেখার মতো হোয়াইট কালার অস্ট্রেলিয়ান ঘুঘু, কি বলেন ভাই, তাই না?
এটাই লাল চোখ।
রেড আই লাল চোখের একটা ঘুঘু ঘুঘু দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর, দেখছেন চোখগুলো একদম রেড আইয়ের মতো, রেড আই, এক কথায় সুন্দর একটা ঘুঘু মাস্টার পেয়ার। কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই সকালবেলায় ওদের ডাকে ঘুম ভাঙবে।
পুরা বাগানে আছে, এত সুন্দর ডাকে আসলে সেই সুন্দর একটা রেড আই চোখের অস্ট্রেলিয়ান ঘুঘু, তাই না ভাই?
হ্যাঁ, এত সুন্দর ডাকে ওরা। হ্যাঁ ভাই, দাম চাইলে 2500 টাকা ভাই,
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা? চাওয়া দাম 2500, বেচবেন কেমন কি হইলে?
নিলে মাত্র 1500 একদম ফিক্সড।
একদম 1500 টাকায় ফিক্সড।
এরকম ফ্রেশ, ঠিক আছে, এরকম মানে রেটাই চোখে এরকম ইয়া গুগু 1500 টাকা ভাই খুব কম পাবেন।
হ্যাঁ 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 অবশ্যই সুন্দর, তা একদম সাদা ধবধবে এক জোড়া ঘুঘু অস্ট্রেলিয়ান, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
ইচ্ছা করলে বারান্দাও পালতে পারবেন, ঘরেও পালতে পারবেন, ওরা ময়লা ছেলা কম করে,
অবশ্যই খাবার খুব কম লাগে, তাই না ভাই?
একবারে কম,
দামটা একেবারেই কম, মাত্র 1500 টাকা একদম।
একদম।
বড় ভাই এত সুন্দর এক জোড়া পাখি দেখাই দিচ্ছেন ভাই,
ভাই কোকাটিল ভাই, লটিনো
লটিনো ককাটেল, একেবারে চোখগুলো দেখেন, আর সুন্দর একটা পাখির একটা পেয়ার। উফ দেখেন কামড়ও দেয় না, কামড়ও দেয় না, ট্যাম, তাই না ভাই?
হাতে আসে, হাতে আসে, হাতে আসে, এই যে হাতে আসে দেখেন, এই যে হাতের উপরে আসে, এই যে গাছ উঠে গেছে একটা।
মাশাআল্লাহ, দেখছেন একটা উঠে গেছে উপরে।
হ্যাঁ,
<laughs> তো এটা তো বাচ্চা, তাই না ভাই?
বাচ্চা বলতে 3 মাস বয়স ভাই।
মাত্র 3 মাস বয়স।
হ্যাঁ, বাচ্চা থেকে খাওয়াই এতটুকু পর্যন্ত আনসার।
আচ্ছা দেখেন আঙ্গুর দিতেছি, তারপরে কিন্তু কামড় দেয় না, হাত দিলেও কামড় দেয় না, দেখছেন? তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই পাখিটা?
1500 টাকা পিস ভাইয়া।
মাত্র 1500 টাকা পিস।
এগুলা জোড়া রানিং জোড়া 5000 6000 টাকা চলে।
আচ্ছা
আর এখন থেকে যদি আপনি ট্যাম্প করান তাহলে আপনার কথা শুনবে, হাতে আসবে।
অবশ্যই টাইম তো হয়ে গেছে মোটামুটি, দেখেন কামড় দিবেন, এখন শুধু খালি কথা বলা শিখাবেন।
হ্যাঁ,
হ্যাঁ দামটা 1500 টাকা পিস।
পিস
আচ্ছা ভাই দুই পিস একত্রে নিলে 500 টাকা ডিসকাউন্ট, 2500 আজকের জন্যে।
2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আজকের জন্য।